আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের গরুর খামারের ইট বালির কাজ সম্পূর্ণ হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। এখন উপরে লোহার অ্যাঙ্গেল এবং ইন্ডাস্ট্রিয়াল যে টিন রয়েছে তা দিয়ে চাল দেওয়া হবে, অর্থাৎ ছাদ হবে না। গরুর ঘরের ছাদ হলে নিচের ফ্লোরগুলো স্যাঁতসেঁতে হয়ে থাকে, এই জন্য উপরে ছাদ দেওয়া হবে না। উপরে দোচালা লোহার অ্যাঙ্গেল দিয়ে ইন্ডাস্ট্রিয়াল যে টিন টিনগুলো রয়েছে সেই টিন দিয়ে চাল দেওয়া হবে। আর পাশে ফাঁকা থাকবে, তবে লোহার পাইপ দিয়ে চারিকল ঘিরে দেওয়া হবে। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে, এটাও লোহার অ্যাঙ্গেল দিয়ে লোহার পাইপ দিয়ে ঘিরে দেবে, মানে বারান্দা মতন করে। এখানে গরুর বাচ্চাগুলো ছাড়া থাকবে, অর্থাৎ তাদের ডিজাইনে যে যেভাবে আছে সেভাবেই হবে। তো আর বাকি এই যে ইট বালির কাজ আজকে সম্পূর্ণ হলো। লম্বাটা হচ্ছে গরুর খাবার, দশটা গরুর খামার এটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারটি খুব দ্রুত সম্পন্ন হয়েছে, কারণ এই প্রকল্প যারা যারা পেয়েছে, যতদূর জানতে পেরেছি সবারই কম বেশি অনেক সময় লাগছে। বিশেষ করে যাকে আমি দেখেছি ইতি ম্যাডাম নামে একজন আছে গরু খামার, তার তো দেখলাম যে প্রায় ছয় থেকে সাত মাস সময় লেগে গেছে এই মানে এই কাজটুকুনি হতে আর কি। তো তার এখনও লোহার পাইপের কাজ বাকি আছে। তো আমাদের আলহামদুলিল্লাহ এই এক মাস হয় না এখনও, এক মাসের আগেই আমাদের ইট বালির কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আশাবাদী যে এই সপ্তাহের মধ্যে, অর্থাৎ আজকে তো বুধবার, আগামী সপ্তাহের মধ্যে আমাদের উপরে টিনের কাজটা হয়ে যাবে। হুম ওই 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 সাইডটা দিয়ে ওখানে ওই যে দেখতে পাচ্ছেন ওইটা দিয়ে গরু উঠবে আর উঠে ওখানে ভিতরে। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হলো সিঁড়ি খাবার দেওয়ার জন্য, গরুকে খাবার দেওয়ার জন্য এই সাইডটা দিয়ে উঠতে হবে, উঠে ওই গরুর সামনে দিয়ে খাবার দিতে হবে। এখানে যেহেতু বিদেশি প্রকল্প, বিদেশিদের মডেল, তাদের দেশে গরু যেভাবে খাবার খায় তারা সেভাবে করেছে। কিন্তু আমাদের দেশে সাধারণত গরুগুলো একটু উঁচুতে খাবার খায়, তো ওরা কিন্তু একদম নিচে করে দিচ্ছে, নাদাগুলো দেখতে পাচ্ছেন। তো এটা যখন উদ্বোধন হয়ে যাবে, উদ্বোধন হওয়ার পর এগুলো আমাদেরকে আবার ঠিক করে নিতে হবে। যেমন এই সাইড দিয়ে ওরা দিবে আপনার লোহার পাইপ দিবে, তো উদ্বোধন হওয়ার পর আমাদের সাইড দিয়ে কিছু ইট গাঁথতে হবে, নাহলে গরুর পেশাব মেশাব এগুলো বাইরে চলে আসবে। এখন তাদের যে মডেল, সেই মডেল অনুযায়ী তারা কাজ করে গেছে। তারপরে উদ্বোধন হওয়ার পরে আমাদের কিছু কাজ করা প্রয়োজন আছে।
তো আমরা বলেছিলাম যে আমরা ইট বালি দিচ্ছি, আপনারা সেভাবে করে দেন। তারা দেয় নাই, কারণ হলো তারা বলছে যে তাদের মডেলে যেমন আছে তারা তেমনই করে দিবে। তবে আমরা এখানে কিছু বাড়িয়ে নিয়েছি, যেমন ফ্লোরের ক্ষেত্রে ওদের ছিল চার এক, তো চার বস্তা সিমেন্ট, সরি ইট বালি আর এক বস্তা সিমেন্ট, সেখানে আমরা তিন এক করে নিয়েছি। এই উপরের রিংটোনগুলো তো একই রকম, ওদের চার এক ছিল, আমরা তিন এক করে নিয়েছি। যেহেতু এগুলো ভিতরে থাকবে, এগুলো তো বুঝতে পারবে না, মডেল পরিবর্তন হবে না। কিন্তু বাকি নাদা উঁচা করা, সাইড দিয়ে কিছু ইট দেওয়া, এগুলো তাদের মডেলের বাহিরে, এই জন্য তারা এগুলো করে দেয় নাই। সর্বোপরি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। যদিও এটা বিদেশি প্রকল্প, আমাদের মেহেরপুর জেলার মধ্যে যতদূর জানতে পেরেছি তিনটা এসেছে আমাদের মেহেরপুর সদরে, যেটা আমাদের হয়েছে, আর গাংনী একটা, মুজিবনগরে একটা। এছাড়া সারা বাংলাদেশে প্রায় আশিটার মতন এই প্রকল্প আসছে, পাঁচটা গরু এবং দশটা গরু। আমাদেরটা হচ্ছে দশটা গরু, দশটা গরুর খামার। তো আলহামদুলিল্লাহ এখানে গরু উঠবে, আপনারা দেখতে পাবেন। সাথেই থাকেন। আমাদের চ্যানেল A Rahim Meherpur চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ কী ধরনের গরু পালি, আমরা সাধারণত ব্রাহ্মা জাতের গরুগুলো পালি বেশি। আমাদের বাড়িতে এখনও আছে ব্রাহ্মা জাতের গরু, আমার ছোটো ভাইয়ের ঘরে আছে অনেকগুলো। সে মূলত আসলে এই গরুর মূল ব্যবসায়ী, সে তার নিজের আগে ছিল, মানে তার নিজেরই খামার আছে। তো এই হলো আমরা মানে ব্রাহ্মা জাতীয় গরু আমরা সাধারণত বেচা কেনা বা লালন পালন করি। তো সুতরাং যদি আপনি ব্রাহ্মা গরু সম্পর্কে জানতে চান বা এই বিষয়ে কোনো পরামর্শ বা খামার করার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, দেখতে পাবেন এখানেই ব্রাহ্মা জাতের গরুগুলো ওঠানো হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাই দোয়া করবেন খাস করে যেন আল্লাহ রিজিকে বারাকাত দান করেন, হারাম রিজিক থেকে বাঁচিয়ে রাখেন, হালাল রিজিকের ফয়সালা করে দেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।